আল্লাহ রাতারাতি হওয়া যায় না এরা তাকুয়ার উপরে মুজাহাদা করেন মোরা কাবা করেন এত পরিমাণ প্রচেষ্টা চালান আল্লাহকে পাওয়ার জন্য রাত নাই দিন নাই ঘুম নাই হানা খাইতে গেল আমার আল্লাহর মোহাম্মত খায় খায় লোকমা দায় আবার নিঃশ্বাস সারে আহ মনে হয় যেন বাড়ি পাইছি গাড়ি পাইছি স্ত্রী পাইলাম সন্তান পাইলাম টাকা পয়সা পাইলাম কিন্তু যে বাড়ির মালিক মালিক বানাইছেন বানাইছেন টাকার তারে এখনো পাইলাম না ওই মালিকেরা তো এখনো পাই নাই ছেলের পাইলাম মেয়ে পাইলাম টাকা পয়সা সব ক্ষমতাও পাইলাম সম্মানের চেয়ার পাইলাম কিন্তু আমার এই সম্মানের চেয়ারে কে বসাইছে ওই মালিকের এখনো চিনলাম না ওই মালিক আমার কত সুন্দর বান্দা ভাবতে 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 এমন একটা হালাত তৈরি হয় তেরা আয়না আলো মে রবু হবু হে ধর তু হি তু হে আল্লাহর মোহব্বতের মান্দা দুনিয়ার সবাই তো যেই জিনিস ওই জিনিসের পেছনে দৌড়ায় মূলত দুনিয়ার সবাই পাগলের মতো দড়ায় কেউ টাকার পেছনে পাগল হয়ে দরায় কেন বলে টাকার পাগল কেউ ক্ষমতার পেছনে দৌড়ায় এত দৌড়ায় খানার মধ্যেও মন নাই ক্ষমতা কারণে ক্ষমতার পাগল আর দুনিয়াতে একদল মানুষ ক্ষমতার পেছনে দৌড়ায়ে না টাকার পেছনে দৌড়ায়ে না নারীর পেছনে গাড়ির পেছনে দোরায় না এই বান্দা মনে মনে জানি কারে খোজে আর দড়ায় ও কেউরে খোজে না ও খোজে আমার মালিক আমার মালিকের তো এখনো পাইলাম না এত সুন্দর চেহারা যিনি আমারে বাডাইছে। আবার আপনার বানানো চেহারাটা এত সুন্দর বানানে তিনি না জানি আরো কত সুন্দর আরে আমার একটা কণ্ঠ দান করেছেন এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি না জানি আরো কত সুন্দর বান্দেগুলো ভাবে আর মনে মনে তালাশ করে ওই আসল সুন্দর মালিকের যদি পাইতাম আসমানে তো সুন্দর বানানেওয়ালা মালিক জানি আরো কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানেওয়ালা মালিক জানি আর কত সুন্দর ওরে আল্লাহর আশেক যারা মালিকের পাগল যারা ওরা খানা খায় ঠিক কিন্তু মনটা মালিকের দিকে বেকুল হয়ে থাকে ওরা ঘুমায় ঠিক কিন্তু ঘুমের মাঝেও মালিকের বে কুল ওরা খানা খায় কিন্তু মনের ভিতরে আগুন জলে আমার মালিক আমার আল্লাহকে কখন আমি পাই দুনিয়ার সব এখন আমি মালিক রে কোনো পেলাম না ওরে টাকাও থাকবে না আজ আমি যেই টাকার পেছনে দড়াই গাড়ির পেছনে দড়াই বাড়ির পেছনে দড়াই এগুলো একদিন শেষ হয়ে যাবে কত বাড়িওয়ালা বাড়ি রেখে জঙ্গলে ধরায়, কত টাকাওয়ালা টাকা রেখে এখন ফকির হয়ে গেল কতজনে মা বাবা বঞ্জন অনেকে মা বাবা হারায় ফেললো যে কেউ সন্তানের পাগল হঠাৎ সন্তান ওই ভূমিকম্পে মরে গেল কিন্তু ওগুলোর পিছনে ধরায় কি লাভ এখনো খালি এক সময় হয়ে যাবে খালি কিন্তু আসো মালিকেরে যদি আপন বানাইতে পারো আমার আল্লাহ বলবেন বান্দা এক সময় তোর আপন ছিলাম এখনো আপন আয় বান্দা তুই কবরে যখন আসবি আমি মাওলা তোর কবরকে জান্নাত বানায় দিব তুই যদি এখন দুনিয়ার রং তামাশায় পড়িয়া আমি আল্লাহকে ভুলিয়া না যাও কঠিন কবরে জাহান নামের আগুন ওই কঠিন সময়ও আমি আল্লাহ তোমাকে বলবো না কেমতের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে এমন হালাত হবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ এমন কঠিন হালাত সূর্যটা নিচে এসে এমন তাপ দেওয়া শুরু করবে মাটির জমিনটা তামা হয়ে যাবে জাহান নামের চিৎকারের আওয়াজ এমন কঠিন আওয়াজ হাঁসুড়ির ময়দানটা থর থর করে কেঁপে উঠবে এমন অবস্থা হবে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেনার বলবেন লিমানিল নীলমুল কুল যীনা এমন এক অবস্থা হবে হাসরের মাঝে রহমতের নবী কান্না করেন ওই হাসরের মাঠে এই পরিস্থিতিতে নবীদের কোনো গুনা নাই তারাও কান্নায় বিভোর হয়ে যাবেন আদম নবী কাঁদবেন ও উপায় কি হবে আজ মুসা নবী কাঁদবেন উপায় কি ঈশা নবী কাঁদবেন উপায় কি এবার হিন্দবি কাঁদবেন আমার উপায় কি ও নরসিংদীর বাবারা নবীরা যদি কাঁদেন তোমার আমার কি উপায় হবে ওরে তোমার আমার তো কোনো আমল নাই নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই জিকির নাই যতটুক নামাজ পুরেছে নামাজের ভেতারে খুশু খুজু নাই ওরে আমি যদি এই অবস্থায় আমার মালিকের দরবারে দাঁড়াই আমার মাওলা আর বরদাস্ত করবেন না আমার আল্লাহ আবার আগতিত হয় বলেন ওয়ান্তাজুল

আমি আল্লাহ তোদের বাম হাতে আমল নামা দিয়া জাহান নামের দিকে পাঠাবো আমার আল্লাহ পাক যাদের বাম হাতে আমল দিবেন এদের হালাত এমন হবে আল্লাহ বলবে ওদের বাম হাতটা সোজা হবে না বুকির মাঝে ছিদ্র করে ছিদ্র করিয়া বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে বের করে দাও দাও পিঠের থেকে বের করিয়া পিছনের হাতে যখন আমল নামা দিবেন আল্লাহ বলবেন একা কিতাপ কাফা বি নাফসিকাল ইয়ুমা হাসিবা ও আল্লাহর বান্দারা আজকে আমার এত সম্মান। দুইটা চক্ষু বন্ধ করে ফিকির করো রে বাবা আজকে আমার ডানে কত মোহাব্বতের মানুষ বামে সামনে পেছনে অভাব নাই কিন্তু বাবা একদিন তো আমার এই সব সারিয়া বিদায় হয় যেতে হবে আজরাইল যেদিন আমার মাওলার অর্ডারে সাহাজির হয়ে যাবে আমার গায়ের জামা তা প্লেট দিয়া কেটে কেটে রেখে দিবে আমার হাতের ঘড়ি আর হাতে চলে যাবে রে বাবা আমার আপন বন্ধুটা মোবাইল নাম্বারটা কেটে ফেলবে আমার আপন জনেরা কাঁদবে আর বাবা বলবে তাড়াতাড়ি কাফন কিনে নিয়ে আসো ইমাম সাহকে বলবে জানা জানা দিয়া যাইও না আমার সন্তান দুনিয়াতে বাঁচিয়া নাই ও আমার কলিজার যুবক বাবারা দুনিয়াতে তো রং তামাশার পেছনে কম ঘুরলা না মনের মতো পার্কে দৌড়াইলা মনের আশা পূরণ করিয়া সারা রাত মোবাইলে গুনা করলা অরে বাবা তুই সারাটা জীবন তারি কাটলা না একবারও চিন্তা করলা না কোনদিন আজরাইল এসে ধরিয়া বসে ওরে আজরাইল এসে যদি হাজির হয় মা কান্না করেও ধরে রাখতে পারবে না বাবায় ধরে রাখতে পারবে না রুহুটা যখন নিয়ে যাবে মাও ও কাঁদবে আমারে আর মা বলে ডাক দাও আর কেউ না বাবাও কাঁদবে আমাকে বাবা বনে ব্যাগ দেওয়ার কেউ কাঁদবে আর বলবে বাড়ির পেছনে কবর খনন কর কেউ বলবে তাড়াতাড়ি গরম পানি কর মশারি টানা জীবনের শেষ গোসল দেওয়া হবে ওরে তোমার আমার লাশটা ঘর থেকে টেনে টেনে নামাই দোসল দিয়া সাদা কাপনের প্যাকেট বানাইয়া যখন জানাজার খাটে উঠাবে জানাজার ময়দানে নিবে জানালা দিয়া মা কান্না করবে আর বলবে আবার বাবারে কই নাও। আমার বাবারে কোথায় দাও একবারের মতো একটু চেহারাটা দেখাও আমার বাবার চেহারাটা দেখি যুবক বাবা একবার মা দেখবে আর দেখা হবে নাই শেষ এবার জানাজা পরাইয়া কবরের দিকে কই মা কই বাবা কই বন্ধু কই আমার এখন কেউ নাই ওই কবরে রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া যখন সবাই বিদায় হবে দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য কবরে চলে আসবে আমার বান্দা যখন নামাজ না নিয়া গুনাগার হইয়া কবরের বিছানায় যাবে তখন বান্দা একটা জবাব দিতে পারবে না নবী বলেন তখন ওই গুনাগার বেনামাজিরা ওরা শুধু আফসুস করবে আর বলবে হা হা লা আদরি আফসুস আমি কিছুই জানি না কিছুই জানি না আমার মাওলা তখন রাগ হইয়া কুদরতের আওয়াজ দিয়া বলবে কবরের ফেরেস্তা এই না ফরমানের দুনিয়াতে আমি কত আদর করেছি আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস নামাজ পড়ে নাই রোজা রাখে তেলাওয়াত করে নাই নাই এম আমার কথাও মানে নাই বিরোধিতা করত এখন আর সার দেওয়া যাবে না সুযোগ দেওয়া যাবে না আল্লাহ বলবে ফেরেস্তা কবরের সাথে জাহান জাহান্নামের সাথে রাস্তা করে দাও জাহান নামের আগুন কবরটা ভরিয়া যাবে কবরের ভেতরে সাপ আমার আল্লাহ কুদরতের আওয়াজ দিয়া রাগ হয়ে বলবেন কবরের মাটি এই নাফরমানকে দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হাড় গুলো চুরমার হয়ে যাবে ওরে কবরের চিন্তায় রসুলের সাহাবি অসমান রাজি আল্লাহ আনহু কান্না করলে না জীবন আবু বাকারের কান্না অমরের কান্না অথচ তাদের কত সুন্দর এখলাস তাকুয়া আমল আপনার আমার তাকুয়া নাই এখলাস নাই আমল নাই কান্না নাই আল্লাহর আদালতে এই অবস্থায় গেলে কি উপায় ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার আরানের মা বোনেরা এখনো সময় আছে আমার মালিকের ডাক দাও মন থেকে আমার মালিকের ডাক আর বলো হে মালিক জীবনে তো কম দাড়ি কাটলাম না নামাজ কম সারলাম না বেপর্দায় আড্ডা কম দিলাম না সারা রাত মোবাইলে গুণা কম করলাম না আজকে থেকে তওবা করলাম আমার মতো কত জেনারেল লাইনের মানুষ চাকরি করে ব্যবসা করে নামাজ পরে আমার কপাল কেন পুরিয়া গেল আজকে থেকে আর গুণা করব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মাইকে দোয়া নিয়া নবীর তরিকা মেনে আদর্শ মেনে চলব ওলা মাইকে রামের দোয়া নিয়া চলব পরামর্শ নিয়া চলব আর কোরআন হাদিস ইসলামের বিপক্ষে যাব না ও আল্লাহর বান্দারা তো করার মতো যদি করতে পারো আল্লাহ পাক দয়ার দরজা খুলিয়া দিবেন যদি তওবার নিরতন্তরে থাকে মুনাফে কি না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন হাত গুলো কবুল করেন উপরে মজবুত হইয়া চালার তৌফিক আমাদের দান করেন আমিন আল্লাহ